আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন হোটেল শেরাটনের সামনে। এটা হচ্ছে হোটেল শেরাটন। আসছিলাম সিটি সেন্টারে। সিটি সেন্টারে আসার পরে একটু ঘোরাঘুরি করতেছি। হোটেল শেরাটনের সামনে একটা মাঠ আছে, একটা পার্ক আছে ছোটো একটা, ওইখানে এখানে অনেক মানুষ বিকেলবেলা হাঁটাহাঁটি করে। আমিও আসছি হাঁটতে। খুব সুন্দর পরিবেশ। ও ঠিক আছে, এটা এটা হচ্ছে পার্ক। অনেকগুলা ছোট ছোট গাছ আছে এখানে। ও সামনে ঝর্ণা দেখা যাচ্ছে, পানির ঝর্ণা। পানির ঝর্ণা, পানি পড়তেছে, অনেক সুন্দর করে পানি পড়তেছে। রাতে আবার কালার চেঞ্জ হয়ে যায়, পানির কালার চেঞ্জ হয়ে যায় বাল্বের কারণে, লাইটের কারণে। এখানে আরো অনেকেই আসছে ঘোরার জন্য, হাঁটাহাঁটি করার জন্য। উফ, গরম, প্রচন্ড গরম। আহ গরম কাকে বলে। এই এরিয়াটা কিন্তু সিসিটিভিতে অন্তর্ভুক্ত। এই এরিয়াটা না সমস্ত কাতারই সিসিটিভির অন্তর্ভুক্ত। দেখছেন এক জায়গায় কতগুলো সিসি ক্যামেরা, এখানে না, এখানে প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা আছে। উফ, গরম পড়তেছে, প্রচুর গরম। পাখি ডাকতেছে ক্যাঁকুট ক্যাঁকুট করে। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি অনেক উপরে। আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে হোটেল শেরাটন কাতারের। উফ, গরম অনেক, প্রচন্ড গরম। আমি অনেক উঁচু একটা জায়গায় চলে আসছি। আমার পিছনে এটা কাতার সিটি ওয়েস্ট বে, দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় অনেকগুলো গাছ দেখা যাচ্ছে, অনেক গাছ দেখা যাচ্ছে এই জায়গায়।
দেখছেন এখানে ছোট ছোট ইয়ে আছে, ওই যে ক্যাফেটেরিয়া আছে এবং এখানে অনেকগুলো সাইকেল। এই সাইকেল নিয়ে যারা এখানে ঘুরতে আসে তারা রাইড করে, তারা সাইকেলগুলো চালায় টাকার বিনিময়ে। আমি এখন সাইকেলগুলোর পাশেই চলে আসছি। এ হচ্ছে সেই সাইকেল যেগুলো টাকার বিনিময়ে মানুষ চালায় আর কি ঘন্টা হিসেবে। এখানে একটা ফিলিপিনি মেয়ে কাজ করতেছে, ক্লিন করতেছে। আমি ফিরে তাকে দেখাবো। এগুলো প্রত্যেকটা সাইকেল। এই জায়গায়ও আছে সাইকেল, এগুলা চার চাকার সাইকেল। এগুলাতে দুই পাশেই আপনার ব্রেক প্যাডেল আছে, যে যেটা প্যাডেল মেরে সাইকেল চালায় আর কি, চার চাকার কারের মতো। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমি হাঁটতেছি। এই জায়গায় দেখছেন কতগুলো সিসি ক্যামেরা পিছনে। আর এই জায়গায় আছে ছোট ছোট ছেলেদের, ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য দোলনা এবং এক্সারসাইজের জন্য অনেক কিছুই আছে এখানে। যেমন এই যে দেখুন, এগুলো হচ্ছে এক্সারসাইজ এক্সারসাইজের জন্য, ব্যায়ামের জন্য। প্রচণ্ড গরম, ছোট বাচ্চারা খেলাধুলার জন্য এখানে অনেক কিছু আছে। দেখছেন দোলনা আছে এবং এই যে গরম কাকে বলে। আর এগুলো সব এক্সারসাইজের জিনিস। এই যে দেখেন, এটা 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 এগুলো সব এক্সারসাইজের জন্য ফ্রিতে। জিমে যে যে জিনিসপত্র আছে সবগুলো এখানে আছে। দেখছেন প্রচণ্ড গরম। আমি একটু গাড়িতে যাব, হ্যাঁ এসির মধ্যে বসা লাগবে, না হলে গরম একদম অবস্থা বারোটা বেজে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।